হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দ্বিতীয়ার দেখতে পাচ্ছ অবস্থাটা কেমন সবার, ওই জন্য দেখানোর জন্য সবাইকে আমি এই ভিডিওটা শ্যুট করলাম। তো এটা হচ্ছে চেতলা অগ্রণী। তো এখানে যারা যারা এখনও ঠাকুর দেখোনি, অতি অবশ্যই কিন্তু একবার হলেও এই প্যান্ডেলটা অবশ্যই ঘুরে যাবে। আর অতি অবশ্যই কিন্তু কালকের মধ্যেই তোমরা চেষ্টা করবে ঠাকুর দেখতে বেরিয়ে যা, যেহেতু ওদিকে গড়িয়াহাট ওই সাইডের সব প্যান্ডেল মানে উদ্বোধন করে দিয়েছে, খুলে দিয়েছে। আর দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে। আর এই আমার দারুণ দারুণ প্যান্ডেল দেখার জন্য এখনও পুজো অনেক বাকি, তো সেই জন্য আমার পেজটাকে ফলো করতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিতরটা তোমাদেরকে দেখাই। আমি যতটা ভিড়ের মধ্যে তুলতে পেরেছি আমি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ভিতরে থিমটা। এই থিমটা মানে এত সুন্দর করেছে, অসাধারণ। আর প্রচুর ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছ। আমরা যখন বেরিয়ে আসছি আরও ভিড়, পিছনে দেখতে পাচ্ছিলাম প্রচুর ভিড় হয়েছে। আর প্রচণ্ড দ্বিতীয়ার দিন এত ভিড় হবে সত্যি আমরা ভাবতে পারিনি। আমরা দোনোমনো করে গেছিলাম, জানি কিছু কিছু প্যান্ডেল হয়তো নাও খুলতে পারে, যেহেতু আগের দিনকে বন্যা মতন হয়ে গেছিলো, অনেক জায়গায় অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো ভাবতে পারিনি এইসব প্যান্ডেল আমরা গিয়ে দ্বিতীয়ার দিন দেখতে পারবো। তো খুব আমাদের ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর যারা এই প্যান্ডেলটা এখন দেখছো অবশ্যই কিন্তু তোমরা চটপট কালকে চলে যাবে, তাহলে একটু হলেও তোমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পারবে। তো চলো বেশি কথা না বলে তোমরা একটা জিনিস দেখাই। এখানে শিবলিঙ্গ করেছে আর পাঁচ মুখো সাপ করেছে। এটা বাইরেটা, ভিতরটা এখনও বাকি আছে। আর যেহেতু এইটা হচ্ছে বাইরে, তাও আমরা এই বাইরের এই দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে। তো এইটা বাইরের থিমটা অসাধারণ করেছে। আর এর ভিতরে চমক আছে, পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো এই জিনিসটা করে আর সবথেকে বড় কথা কী বলতো, আমি এই জিনিসটা দেখেছিলাম একটা অন্য জায়গায়, যে বাইরের কোথাও বেড়াতে গেলে একটা জায়গায় যে সাপের মতন একটা বড় একটা সাপ আছে, তবে জায়গাটা কি আমি বলতে পারছি না, সেই রকম একটা বড় এখান থেকে সাপের লেজটা করে পুরো প্যান্ডেলের ভিতর দিয়ে তার বডিটা দিয়েছে। তো অসাধারণ একটা জিনিস থিম দেখলাম। তো যাই হোক, দ্বিতীয়ার দিন আমরা তো বেরিয়ে পড়েছিলাম। আর এখানে এই ঘন্টাগুলো যে পাচ্ছে সে বাজাচ্ছে, যেমন মন্দিরের ঘন্টা বাজায়, মানুষের যেরম বাজায় মন্দিরেও বাজাচ্ছে। তো এই চলছে। তো আমি পাচ্ছিলাম না, খুব জোরে লাফিয়ে লাফিয়ে বা চেষ্টা করছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর লাফাচ্ছিলাম। তারপর অবশেষে হাতটা পেয়েছি কিন্তু। তো চলো, হাতটা পাওয়ার পরে আমরা হচ্ছে কি ভিতরের দিকে প্রবেশ করলাম। তো ভিতরে গিয়ে একটা জিনিস আমি দেখে খুব থমকে গেলাম যে এর ভিতরে এত সুন্দর জিনিসটা করেছে, যে না যাবে সে কিন্তু খুব বোকামি করবে। তো ঝটপট তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও প্রত্যেকে, যাদের সামনে চলে যাচ্ছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সঙ্গে একটু ফুলের ভালোবাসা দিও, আর যাদের সামনে যাচ্ছে শেয়ার করে দিও।
তো চলো, এইটা হচ্ছে ভিতরের থিমটা, আর ভিতরের লুকটা কিন্তু অসাধারণ ছিল, যার তুলনায় মানে এক কথাই অসাধারণ। তো এই প্রচুর ভিড়, আর এর ভিতরে সত্যি ক্যামেরা করতে অসম্ভব, মানে ভিড়ে ক্যামেরা করা যায় না। তবু আমি তোমাদের জন্য ক্যামেরাটা যথেষ্ট করেছি, যাতে তোমাদেরকে আমি দেখাতে পারি, তোমরা যেহেতু আমার পরিবারের একজন। তো এই দেখো, যেটা বলছিলাম, সাপের মতন একটা লেজ দিয়ে এ করেছে, তো ওইটা করেছে। আর ঠাকুরটা তোমরা দেখছো, ঠাকুরটা সে মানে খুব একটা বোঝা যাবে না, যত কাছে যাবো তবে বুঝতে পারবে তোমরা। এই দেখতে পাচ্ছ লেজটা কেমন, আর ওপরে একটা ফুলের ঝাড়বাতি দিয়েছে। আর হচ্ছে কি, এই যে বেরোবার রাস্তা, ওদিক দিয়ে আমরা ঢুকলাম, পিছন দিয়ে বেরোনোর রাস্তা করেছে। তো এটা হচ্ছে মন্দিরটা, ঠাকুরটা দেখতেই পাচ্ছ তোমরা কেমন করেছে। তো এই ছিল। আর এই দিকটা যে যে জিনিসটা করেছে সেটা হচ্ছে কি, তোমার হচ্ছে কি কেমন একটা বলবো, অনেক কিছু মাথা নিয়ে সেই ওই যে বাবা কি বলে, রাবণের 10টা মাথার মতন জিনিসটা বানিয়েছে। তারপরে এই জায়গাটায় আমি এসে একটু থমকে গেছিলাম, যেই জায়গাটা মানে কোন দিকে দেখবো, এটা পুরোপুরি দেখার হলে কিছুক্ষণ প্যান্ডেলের ভিতর থাকতে হবে। কিন্তু প্যান্ডেলের ভিতর থাকবো কি বন্ধুরা, যা ঠেলাঠেলি করছে, মানে ওখানে যদি পড়ে কেউ যায় তাহলে তার অবস্থা পুরো ঢিলে। তো চলো, এইটা দেখা হয়ে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার জন্য এ করছে, কারণ ধাক্কাধাক্কি করছে, বেশিক্ষণ ওর ভিতরে থাকা যাচ্ছিল না। তারপরেও তবু একটু চেষ্টা করলাম ঠাকুরটার মুখটা তোলার জন্য ভালো করে, যতটুকুনি তুলতে পেরেছি ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা ফলো বাটনটা একটু প্রেস করে দিও। আর এই বেরোনোর সময় আমি হচ্ছে গিয়ে হাত পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ড উঁচু করে ধরেতে আমি ঘন্টাটা বাজিয়েছি। তোমাদের দাদা ঘন্টাটা বাজলাম, বাজিয়ে বেরিয়ে গেলাম। আমার খুব এই ঠাকুরটা দেখে মজা লেগেছে, এনজয় করেছি। তো চলো, আজকে ছিল এই মিনি।